আজকে আমি আপনাদেরকে তিনটি রেসিপি সহ লাঞ্চ থালি রেডি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার রেসিপিগুলি আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা মতামত আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের এই মতামতগুলোই আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন রেসিপি, Bengali লাঞ্চ থালি। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। রান্না যেমনই হোক না কেন, সুন্দর করে পরিবেশন করলে তা দেখতে আর খেতে দুটোই খুব ভালো লাগে। আজকে নিরামিষ লাঞ্চ থালির প্রথম রেসিপি আম ডাল। তো আমি এখানে প্রথমেই একটা বড় আম নিয়ে নিয়েছি এবং এগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে মুগ ডাল খুব ভালো করে ধুয়ে তারপরে ভেজে নেব। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল ব্যবহার করেছি। মুগ ডালটা একটু লাল লাল করেই ভাজতে হবে, তাহলে ডালের যে সুন্দর গন্ধ সেটা খুব ভালো বের হয়। তো এখন এটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এই ধরনের একটা হাতার সাহায্যে ডালটাকে খুব ভালো করে ঘেটে নেব। তারপর আমি এর মধ্যে জলটা ঢেলে দেব। আম ডাল একটু পাতলাই ভালো লাগে, তাই জলটা আপনারা যদি পাতলা খেতে চান তাহলে একটু বেশি দেবেন, আর যদি একটু ঘন খেতে চান তাহলে একটু কম দেবেন। এখন আমি ডালটাকে ঢেলে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে গরম করে তার মধ্যে কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দেব। এই মশলাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমগুলোকে ভেজে নেব। হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর আদা জিরে বাটা 2 টেবিল চামচ মতো। তারপরে এটাকে খুব ভালো করে আবার কষিয়ে নেব। এই গরমে দুপুরবেলা ভাত পাতে তৃপ্তি আনতে কিন্তু এই আমডাল যথেষ্ট। তো আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা ঢেলে দিয়েছি। দিয়ে ওই 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমডাল একদম রেডি। এবার আমি এটাকে ঢেলে নিয়ে পরবর্তী রেসিপিতে যাব। পরবর্তী রেসিপির জন্য আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। এ কটাও লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেবো। কুমড়োর আলু একসাথে 5 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলোও দিয়ে দেবো। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আবারও 5 মিনিট কষাতে থাকবো। 5 মিনিট সজনে ডাঁটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, আদা জিরে বাটা এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে একটা পাত্র দিয়ে চাপা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে তৈরি নিরামিষ কুমড়ো সজনে ডাঁটা আলুর তরকারি। তার পরের রেসিপি হলো পটল ভাজা। তার জন্য আমি এখানে পটলগুলোকে একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপর মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। যদি আপনারা ঝাল খেতে চান তাহলে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়োও মাখিয়ে নিতে পারেন। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এইভাবে পটলগুলোকে ছেড়ে দেব। দিয়ে এই দিক ওই দিক করে খুব ভালো করে ভেজে নেব। নিলেই পটল ভাজাও রেডি। এবার সুন্দর করে পরিবেশন করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।